জি,
একজন মুসলমান হিসেবে আমরা majhab মানতে কতটুকু বা কি পরিমাণ বাধ্য আর কি? কারণ আমাদের সমাজে একদল আলিম আলিমরা বলতেছেন যে চার মাযহাবের যে কোনো একটা majhab মুসলমান হিসেবে আমরা মানতে বাধ্য, না মানলে আমরা লা মাযহাবি, আমরা Islam এর দুশ্মন, শত্রু।
ধন্যবাদ। এখন ভাই বলতেছেন যে একটি চার মাযহাবের কোনো একটি majhab মানতে মুসলিম কতটুকু বাধ্য, কি পরিমাণ বাধ্য?
বা কি পরিমাণ?
প্রথম কথা হলো যে চার majhab আপনার রসুলের জমানায় জন্ম হয়েছে কি? আল্লাহ নবী কোন মাযহাবের ছিলেন? আশি হিজরির আগে, অর্থাৎ আল্লাহর নবীর মানে ওফাত পর্যন্ত সত্তর বছর ধরেন, এই সত্তর বছর পর্যন্ত যে আপনার সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম, এরা কোন মাযহাবের ছিলেন? খোদ ইমাম abu hanifa কোন মাযহাবের ছিলেন? কথা কি বুঝতে পারছেন কিনা? স্বয়ং ইমাম abu hanifa কোন মাযহাবের ছিলেন? তাহলে তাকে বলতে হবে, যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় বলবেন যে হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আইনের ঊর্ধ্বে। কেন? যে তার কাছে ওহী নাজিল হয়েছে, তার কাছে কি ওহী নাজিল হয়েছে, সুতরাং ওহী মোতাবেক তিনি চলেছেন, তাকে আর majhab মানতে হয় নাই। ইমাম আবু হানিফার কাছে কোন ওহী নাজিল হয়েছে যে তিনি ওই ওহি ওহিভিত্তিক চলবেন, তার তার জন্য হাদিস লাগবে না? যুক্তি দিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু আমি বলি যে ভাই, এই যুক্তির পিছনে পড়লে লাভ নাই। সাত নকলে আসল খাস্তা সব হারাইয়ে ফেলবেন। কথা বুঝতে পারেন নাই? তো সেই কারণ এই জন্য বলবো যে মুসলিমরা প্রকৃতপক্ষে কোরআন এবং সুন্নাহ মানতে বাধ্য, এর জন্যই আদিষ্ট, এর জন্যই তাদেরকে আদেশ দেওয়া হয়েছে। এই কোরআন সুন্নাহ মানতে গিয়ে যে ইমাম, যে আলেম, যে ব্যক্তি কোরআন সুন্নাহর কথা বলবেন, রেফারেন্স দিয়ে বলবেন, আমরা তাকেই মানব। আর যিনি কোরআন সুন্নাহর রেফারেন্স দেবেন না, তার কথাকে আমরা তাকে গালাগালি করব না, তার সম্বন্ধে কোনো মন্তব্য করব না। তা তার বিষয়টা ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কারণ তিনি যদি সত্যের সন্ধানী হয়ে থাকেন তাহলে তার ভুল হলেও আল্লাহ তাকে নেকি দেবেন। কেন আমরা ইমামদের সম্বন্ধে মন্তব্য করব? সাবধান, খবরদার, কেউ কোনো ইমাম সম্বন্ধে কোনো মন্তব্য করবেন না। তারা যুগের শ্রেষ্ঠ আলেম ছিলেন, তাদের এহতারাম করবেন, সম্মান করবেন, তাদের নাম নিলে অন্তত দোয়া পড়বেন, রাহিমাহুল্লাহ, আল্লাহ তার প্রতি রহমত নাজিল করুন। কথা হলো যে এখন আপনি এসে বললেন যে আপনাদের এই ভারতবর্ষের শ্রেষ্ঠ আলেম, যাকে বলা হয় ভারতের গুরু, গুরু বুঝেন তো, গুরু, ভারত গুরু, তার নাম হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ভারত গুরু। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর একটা কেতাব আছে, কেতাব নাম হলো হুজ্জাতুল্লাহিল বালিগা।
হুজ্জাতুল্লাহিল বালিগা, হুজ্জাতুল্লাহ অর্থ কি? আল্লাহর হুজ্জত, দলিল, আল বালিগা বলিষ্ঠ, আল্লাহর বলিষ্ঠ বিজয়ী দলিল। তাই হুজ্জাতুল্লাহ বালিগা কিতাবখানা যেহেতু ভারতের যাকে গুরু বলা হয় ভারতবর্ষের, সেই ভারত গুরু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী শাহ সাহেব, এই শাহ সাহেবের কেতাব আল হুজ্জাতুল্লাহ আল বালিগাটা পড়তে অনুরোধ করব। তিনি সেখানে স্পষ্ট করে বলেছেন, ওয়ালাম আন্নান্নাসা, নিশ্চয়ই জেনে রাখো মানুষেরা একত্রিত ছিল না কাবলাল মিআতির রাবিআতি, চতুর্থ শতাব্দী হিজরির আগে এই ধরনের মাযহাবের চার মাযহাবে মুসলিমরা বিভক্ত ছিল না। তাইলে চারশো হিজরির পরে গিয়ে মুসলিমদের ভিতরে এই বিভাজনটা সৃষ্টি হয়েছে। কাজেই আমরা যদি অরিজিনাল আসল সূত্রে থাকি, কোরআন ও সুন্নাহকে মানি, তাহলে রসুল যে মাযহাবের ছিলেন, সাহাবারা যে মাযহাবের ছিলেন, ইমাম abu hanifa যে মাযহাবের ছিলেন, শাফি যে মাযহাবের ছিলেন, আমরাও সেই মাযহাবের লোক। কথা বুঝতে পেরেছেন কিনা? হ্যাঁ, আর আমরাই হলাম আসল মাযহাবের লোক, আর আমাদেরকে বাদ দিয়ে যারা আছে তারাই হলো আপনার, যদি বলি রূপক অর্থে, তারাই লা মাযহাবি, অর্থাৎ অরিজিনাল থেকে সরে গেলে তো কি হবে? তো সুতরাং এগুলি হচ্ছে আমাদেরকে, আমাদের সমাজে কিছু কথা বলে কাউকে দাবিয়ে রাখা, গালি ইয়ে করে রাখা, এগুলি আসলে অনুচিত, গালি দেওয়া ঠিক হবে না, ঠিক আছে? আমি বলি, মনে করি যে সমস্ত আলেমরা এই সমস্ত কথা বলেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিন, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুন, আমাদেরকেও হেদায়েত দিন, এই বিভ্রান্তি যেন আমাদের ভিতরে না থাকে। আমি হতে পারি হানাফি, আমি হতে পারি শাফি, হতে পারি মালিকি, হতে পারি হাম্বলি, অসুবিধা কি? আমি যদি কোরআন ও সুন্নাহকে সর্বোচ্চ অগ্রাধিকার দেই, কোরআনের অনুকূলে কোরআন হাদিস মতো যদি হয় তো আমি হানাফি, অসুবিধা কি? কিন্তু আমি যদি হানাফি এই অর্থে হই যে কোরআন হাদিস মানি না, আবু হানিফাকেই মানি, আমি যদি শাফি এই অর্থে হই কোরআন হাদিস মানি না, শাফিকে মানি, আমি যদি হাম্বলি এই অর্থে হই কোরআন হাদিস মানি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানি, আমি যদি মালিকই এই অর্থে হই যে কোরআন হাদিস মানি না, ইমাম মালিককে মানি, তাহলে আমি তো আমি তো Islam এর দায়রার ভিতরে থাকবো কি? অত্যন্ত কঠিন বিষয়। আমি তো বলেছি ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কি বলেন কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আমি এটা কি বলেছি যে ওয়াশহাদু আন্না ফুলান অমুক? কারণ আমি কোনো কোনো আকীদাগত স্লোগান দিছি, আকীদাগত স্লোগান দিছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, উম্মত মুহাম্মদি, ঠিক আছে কিনা? আর কবরে রাখতেও বলবো বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মিল্লাত মানে কি? majhab। মিল্লাত মানে কি? মিল্লাতের প্রতি শব্দ আরবিতে majhab।
কথা বুঝতে পেরেছেন কিনা? এখন যদি আমি বলি বিসমিল্লাহ আলা মাযহাবি আবি হানিফা কয়ে কবরে রাখা যাবে? বিসমিল্লাহ আলা মিল্লাতি মাযহাবি শাফিঈ বলা যাবে? তো আমি বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ যখন বলছি আর Islam এ প্রবেশ করতে বলছি আশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রাসূলু, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে আপত্তি কোথায়? সুতরাং আমার মনে হয় যে এই বিতর্ক না করাই বেটার। যারা এই বিতর্ক উঠাচ্ছেন তারা আমাদের মনে, আমার মতে সহি পথটাকে আরও প্রশস্ত করে দিচ্ছেন, মানুষের জানার পথটাকে আরও সুগম করে দিচ্ছেন এবং আগ্রহ বাড়িয়ে দিচ্ছেন। কি বলেন আপনারা? কি বলেন?